بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، وذكر فإن الذكرى تنفع المؤمنين. بارك الله لنا ولكم بالقرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم، إنه هو الغفور الرحيم. মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অগণিত শুকরিয়া যে মহান রাব্বুল আলামিন আমাদেরকে এশার 4 রাকাত ফরজ নামাজ জামাতের সহিত আদায় করার মতো তৌফিক দিয়েছেন এবং সাথে সাথে কিছু কোরআনুল কারীম থেকে আলোচনা করা এবং শোনার জন্য বসার তৌফিক দিয়েছেন, এজন্য শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আমাদের গত সপ্তাহের আলোচনা শেষ হয়েছিল 11 নম্বর রুকু শেষ হয়েছিল, সূরা বাকারার 11 নম্বর রুকু 96 নম্বর আয়াত পর্যন্ত আলোচনা হয়েছিল। আজকে 97 নম্বর আয়াত থেকে আলোচনা শুরু হবে ইনশাআল্লাহ। শুরুতেই আমরা একটি ঘটনা জেনে নিই যে ইহুদি যারা ছিল, ইহুদিদের আলোচনা চলতেছিল। ইহুদি যারা ছিল তারা জিবরাইল আলাইহিস সালামকে তাদের শত্রু মনে করত। ইহুদি যারা ছিল তারা জিবরাইল আলাইহিস সালামকে শত্রু মনে করত, কারণ জিবরাইল আলাইহিস সালাম প্রত্যেক আম্বিয়া ইকরামের কাছে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আহকাম নিয়ে আসতেন, আর এই হুকুম আহকাম মানুষ কঠিন মনে করত। হ্যাঁ, এবং হুকুম আহকাম না মানলে সেটার জন্য শাস্তির কথাও জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন পাঠাইতেন। তো ওহি জিবরাইল আলাইহিস সালাম তো শুধুমাত্র মাধ্যম, আল্লাহ তাআলার পক্ষ থেকে একজন আম্বিয়া ইকরামে একজন নবীর কাছে জিবরাইল আলাইহিস সালাম মাত্র নিয়ে আসেন, আল্লাহ তাআলা যেটা পৌঁছাইতে বলেন সেটা পৌঁছায় দেন, এতটুকুই, এছাড়া তার কোনো দায়িত্ব নেই। এটা তো মানে জিবরাইল আলাইহিস সালাম নিজের পক্ষ থেকে বানায় একটা কথা বলেন না, বা নিজের পক্ষ থেকে নিয়ে এসে আম্বিয়া ইকরামের কাছে দেন না। হ্যাঁ, সেটার ক্ষেত্রেই আল্লাহ রাব্বুল আলামিন এখানে এই আয়াতের ক্ষেত্রে রদ করতেছেন। কুল মান কান আদুওয়াল লিজিবরিল ফাইন্নাহু নাযালাহু আলা কলবিকা বিইযনিল্লাহি মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইহি ওয়া হুদাও ওয়া বুশরা লিল মুমিনিন। হে নবী, আপনি ইহুদিদেরকে বলে দিন, মান কান আদুওয়াল লিজিবরিলা, যে ব্যক্তি যারা জিবরাইল আলাইহিস সালামের শত্রু, এবং জিবরাইল আলাইহিস সালামের কাজ কি? তিনি তো শুধুমাত্র নাযালাহু আলা কলবিকা বিইযনিল্লাহ, আল্লাহ তাআলার হুকুমে, আল্লাহ রব্বুল আলামিনের আদেশে আপনার অন্তরে কোরআনুল কারীম ঢেলে দেন। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে যখন জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কালাম তেলাওয়াত করতেন, এটা শুধুমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনতেন না, এটা তার অন্তরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন গাইতে দিতেন। এই জন্য এখানে বলছে আলা কলবিকা, নাজ্জালাহু আলা কলবিকা, অন্তরের মধ্যে দিয়ে দিতেন। আমরা একটা কথা শুনলে কিছুক্ষণ পর মনে থাকে, থাকে না, ঠিক আছে না? তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বিষয়টা এরকম হইতো না। এই যে জিবরাইল আলাইহিস সালাম যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে কোরআন তেলাওয়াত করতেন, তো তখন সেটা তার অন্তরে গেঁথে যেত, বুঝতে পারছি? তো এই জন্য নাজ্জালাহু আলা কলবিকা এই শব্দ আল্লাহ রাব্বুল আলামিন ব্যবহার করছেন। এবং যেই জিনিস আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাম যে জিনিস নিয়ে আসেন সেই কিতাব অর্থাৎ কোরআনুল কারীম, মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইহি, ইহুদিদের কাছে যে কিতাব আছে সেই কিতাবকে সত্যায়িত করে। কোরআনুল কারীম তাওরাত কিতাবকে সত্যায়িত করে, এবং আরও যত কিতাব আছে তাদের কাছে, জাবুর আছে, ইনজিল আছে, সব আম্বিয়া ইকরামের কিতাবকে এই কোরআনুল কারীম সত্যায়িত করে। ওয়া হুদা ওয়া বুশরা লিল মুমিনিন, এবং এই কোরআন এসেছে হুদান, মানুষের হেদায়েতের জন্য, মানুষকে সুন্দর রাস্তা দেখানোর জন্য, যেই রাস্তার মাধ্যমে মানুষ সিরাতুল মুস্তাকিমের রাস্তা, যেই রাস্তায় চললে মানুষ দুনিয়া ও আখিরাত উভয় জগতে কামিয়াবি হাসিল করবে। এবং বুশরা লিল মুমিনিন, এবং কোরআনুল কারীম কি বলে, জিবরাইল আলাইহিস সালাম যে কোরআন নিয়ে আসেন সেই কোরআনুল কারীম যেটা বলে সেটা হলো মুমিনদের জন্য সুসংবাদ। যারা মুমিন হবে, ঈমানদার হবে, আল্লাহ রাব্বুল আলামিন হুকুম আহকাম অনুযায়ী জীবনযাপন করবে, তাদের জন্য সুসংবাদ নিয়ে আসেন। তারপরের আয়াত, মান কানা আদুওয়াল লিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া রুসুলিহি ওয়া জিবরিলা ওয়া মিকালা ফাইন্নাল্লাহা আদুউল লিল কাফিরিন। যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের শত্রু, ও মালাইকাতিহি এবং ফেরেশতাগণের শত্রু, ও রুসুলিহি এবং আম্বিয়া ইকরামের শত্রু হয়, দুশমনি করে, ও জিবরিল ও মিকাল, জিবরাইল আলাইহিস সালাম ফেরেশতা, জিবরাইল ফেরেশতা এবং মিকাইল আলাইহিস সালাম এই ফেরেশতাগণের দুশমনি করে, ফাইন্নাল্লাহ আদুল, ওই সমস্ত যারা দুশমন আছে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কাফের বলতেছেন, যে ওই সমস্ত কাফের দুশমনদের শত্রু আল্লাহ রাব্বুল আলামিন নিজেই। যারা আল্লাহ তাআলার সাথে দুশমনি করে, আম্বিয়া ইকরামের সাথে দুশমনি করে, তাদের শত্রু স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন। অর্থাৎ তাদেরকে শাস্তি দেন, দুনিয়ার জিন্দেগিতেও শাস্তি দেন, আখিরাতে তো শাস্তি আছেই, ঠিক আছে না? তারপরে আয়াত 99 নম্বর আয়াত, ওয়ালাকাদ আনসালনা ইলাইকা আয়াতিন বাইয়িনাত। আল্লাহ রাব্বুল আলামিন এখানে একটা ঘটনা আছে। এই যে ঘটনাটা বললাম যে জিবরাইল আলাইহিস সালামের শত্রু ইহুদিরা, এটা একটা ঘটনা আছে। সে ঘটনাটা হইল, ওই ঘটনার প্রেক্ষিতে এই আয়াতগুলো নাজিল হয়েছে। সে ঘটনাটা হইল, ইহুদিদের একটা দল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসেছিল। আসার পরে তো তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনেক কথা বলতেছে, অনেক কিছু জিজ্ঞাসা করতেছে, হ্যাঁ আসলে নবী কিনা, হ্যাঁ এই জিজ্ঞেস করতে করতে আবদুল্লাহ ইবনে সুরাইয়া নামে একজন ইহুদি পণ্ডিত ছিল। তো সে জিজ্ঞাসা করছে, আপনার কাছে ওহী কে নিয়ে আসে? তো তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছিলেন জিবরাইল আলাইহিস সালাম নিয়ে আসে। এই তখন মানে এই আবদুল্লাহ ইবনে সুরাইয়া বলতেছে, আবদুল্লাহ ইবনে সুরাইয়া এই নামের একজন ইহুদি ছিল, ইহুদি পণ্ডিত ছিল। তো সে বলতেছে জিবরাইল তো ইহুদিদের শত্রু, কারণ ইহুদিদের অনেক কঠিন কঠিন বিধান নিয়ে আসতো, অনেক শাস্তির কথা নিয়ে আসতো, শাস্তির বিধান নিয়ে আসতো। তো জিবরাইল আলাইহিস সালাম কি ইহুদিদের শত্রু। তো ওই প্রেক্ষিতে এই আগের আয়াতগুলো নাজিল হয়েছে। তো তারপরে সর্বশেষে এই আয়াত যেই উদ্দেশ্যে নাজিল হয় সেটার ব্যাপারে ওই ইহুদিরা আরেকটা কথা বলেছিল যে আপনি আসলে আপনি নবী না, আপনি আসলে আমাদের কাছে কিছুই নিয়ে আসেন না, মানে অযথা অযথা, ঠিক আছে। তো ওইটার প্রেক্ষিতে এই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে আল্লাহ ওয়ালাকাদ আনজালনা ইলাইকা আয়াতিন বাইয়িনাত, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে আমি আপনার নিকট অনেক নিদর্শন, অনেক মুজিজা দান করেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনেক মুজিজা দেওয়া হয়েছিল, অনেক মুজিজা, ঠিক আছে। ওমা ইয়াকফুরু বিহা ইল্লাল ফাসিকুন, এই সমস্ত মুজিজা দেখার পরও, এই মুজিজা অন্য আম্বিয়া ইকরামকেও দেওয়া হয়েছে, এই সমস্ত মুজিজা দেখার পরেও যারা ফাসিক প্রকৃতির, দুষ্ট প্রকৃতির লোক আছে, তারা ছাড়া এটাকে কেউ অস্বীকার করে না। দুষ্ট প্রকৃতির, দুষ্ট স্বভাবের যারা আছে তারা ছাড়া এই সমস্ত এত বড় বড় মুজিজা দেখার পরেও চাঁদ দ্বিখণ্ডিত হয়ে যাওয়া, এই তারপরে একজন কাফেরের হাতে পাথর ছিল, ওই পাথরেই মানে লাফাচ্ছে আর বলতেছে যে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হ্যাঁ, তো এই জাতীয় অনেক মুজিজা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখাইছেন, তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেওয়া হয়েছে, তারপরও কাফেররা অস্বীকার। তা আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে যারা দুষ্ট প্রকৃতির লোক তারা ছাড়া এই মুজিজা দেখার পরেও ঈমান আনে না, এই দুষ্ট প্রকৃতির লোক ছাড়া আর কিছু না। হ্যাঁ, তারপরে।